আজকাল সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের শব্দ ভাণ্ডার বা ভোক্যাবুলারি যথেষ্ট সমৃদ্ধ। অনেক নতুন নতুন শব্দ আমরা শিখছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। তাই ব্রকলি খুব ভালোভাবে আমরা চিনলেও আজকের বাচ্চারা ফুলকপি, বাঁধাকপি ইংলিশ কতটা শিখছে ঠিক বলতে পারবো না। তাই আজ ভাবলাম শীতের এই দুটো চেনা সবজিকে আমরা ইংলিশে জেনে নিই। ফুলকপির ইংলিশ হলো cauliflower, CAULIFLOWER। অপরদিকে বাঁধাকপি হলো cabbage, CABBAGE, cabbage হলো বাঁধাকপি। অত্যন্ত চেনা এই দুটি সবজি, শীতকালীন সবজি অ্যাকচুয়ালি, তারা হলো কলিফ্লাওয়ার এবং ক্যাবেজ, ফুলকপি ও বাঁধাকপি।